পুরা ভিডিও না শোনা পর্যন্ত আপনারা প্লিজ কেউ কমেন্ট করবা না। তো আজকের ভিডিওটা হইল মানে তথাকথিত আমরা যে সমাজ, আমরা যেটারে কই শিক্ষিত সমাজ, এই শিক্ষিত সমাজে অভিভাবকদের সঙ্গে কিভাবে ব্যবহার হয় এটার উপরে একটা মানে কাহানি, যদিও এটা রিয়েল, কিন্তু এটা আমি কাহিনী হিসাবে আপনার সামনে তুলিয়া ধরি। সব মা মা বাবা ও অভিভাবকরা সন্তানদের বড় পড়াশোনা করায়, বড় করায়, একটাই আশা থাকে যে বৃদ্ধাবস্থাত আমরা যাতে সাহারা বনে। বড় বুড়া হওয়ার পরে বুড়া আর মানুষের কিতা হয়, বাচ্চার সমান, বাচ্চারে যেভাবে লালন পালন চাবাচিতা করা লাগে ঠিক ওরকম বৃদ্ধ বয়স বয়সের মানুষের ঠিক ওরকমও, খালি ডিফারেন্স একটা হয়, এটা ছোটো আর এটা বুড়া, ঠিক আছে। তো ওরকম একটা ফ্যামিলির ঘটনা, যে ফ্যামিলিটা মানে ছেলে মেয়ে সব আছেন, ছেলেরা উচ্চ শিক্ষিত, সব যার যার এস্টাবলিশ, সব সেপারেট হয়ে গেছে, ঠিক আছে। তো সেপারেট হওয়ার পরে কিতা হয়েছে, এখন মা তো তিন ভাইয়ের মধ্যে এখন কার বাড়িতে রইতা, বাবা মারা গেছেন, তো মার আর জায়গা হয় না। তো মার এখনো পরিস্থিতি ওরকম দাঁড়াইছে যে বছরটারে ভাগ করা হইল যে চার মাস চার মাস করি তিন ছেলের বাড়ির যদি থাকেন তো বারো মাস কমপ্লিট হইব। শুনলে অবাক লাগে যে কিভাবে মানে ব্যবহারটা করা হয় তার লগে, যে যে চার মাস যে ছেলের বাড়িতে থাকুক না কেন, তার যখন চার মাসটা কমপ্লিট হয়ে যায় তখন তো তাই লাস্টর দিনটা বা চার মাস পুরা হওয়ার পরে তো অন্য ছেলের বাড়িতে যেতা, যেমন বড় ছেলের বাড়িতে তান চার মাস কমপ্লিট হইল, তখন তাই মধ্যম ছেলের বা মাইজা ছেলের বাড়িতে যেতা, তখন বড় ছেলের বাড়িতে দেওয়া তানোর যত ধরনের আসবাবপত্র পর্যন্ত শাড়িটাও খুলিয়া রাখিয়া হই বাড়ির ছেলের দেওয়া শাড়ি লাগাইয়া যাইতে লাগতো। মানে কিতা কইতাম আর কি, বাসা নাই। তো হই বাড়ি তো ওরকম সেম হইতো যে চার মাস পুরা হওয়ার পরে ছোট ছেলের বাড়ি, ছোট ছেলের বাড়ির তান ড্রেস পাতি বদলাইয়া আবার এটা বড় ছেলের বাড়ি, ওরকম করিয়া করিয়া ওই মহিলা মারা গেল। ওই মহিলার মানসিক অবস্থাটা কি হইব হয়েছে, মানে আমি ছেলে মেয়ে যখন ওই অভিভাবকের ছেলে মেয়েরে পাইছিলা তখন তারা কিতা ভেদভাব আনিসলানি যে আমার ও ওটা ছোটো, ওটা বড়, ওটা বালা, ওটা খারাপ, সব তো সমানভাবে দেখাশোনা করছেন, পড়াইছেন, শিক্ষিত বানাইছেন, চাকরি পাইছেন, তার বাদেও কিন্তু দেখা গেছে যে তারা ওরকম করে মানে একজনের বাড়িতে থাকার পরে চার মাস পুরা হওয়ার পরে আর একজনের বাড়িতে নেয়। এটাই হইল আমরা শিক্ষিত সমাজ।